কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
নমস্কার, ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো তার আগে চলো ঝটপট আমি রেডি হয়ে নিই। আর আজকে ইনস্ট্যান্ট প্ল্যান হলো যে আমরা একটু এখন বেরোবো, ইভিনিং টাইমে একটু বাইরে ঘুরে আসবো। তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, তার আগে আমি রেডি হয়ে নিই।
আজকে আমার মাথায় একটা প্ল্যান আছে, কী প্ল্যান সেটা ভিডিওর শেষে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। আর আমি ওকে বলেছি যে আজকে একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করব, আর আমার কিছু প্রয়োজন আছে সেই সব খুচখাচ কেনাকাটার জন্য বাজারে যাব। তাই আমরা ঝটপট রেডি হয়ে নিচ্ছি, দুজন মিলে একটু বেরোবো। আজ যেহেতু ইনস্ট্যান্ট প্ল্যান হলো বাইরে বেরোবার, সেহেতু খুবই তাড়াতাড়ি রেডি হতে হবে আমাকে। আর আমি মেকআপ জানলেও সবসময় মেকআপ করাটা আমি ঠিক পছন্দ করি না, যে যখনই বাইরে বেরোবো তখন আমাকে হালকা ফাউন্ডেশান বা মেকআপ বা বিবি ক্রিম যাই হোক আমাকে ইউজ করতে হবে, সেটা আমার সবসময় ভালো লাগে না। আমি সিম্পল একটা ময়শ্চারাইজার মেখে আজকে বাইরে বেরিয়ে যাচ্ছি, আমার কাছে এটাই অনেক কিছু। সবসময় সব হাই মেকআপ, চড়া মেকআপ বা লাইট মেকআপ কোনোটাই আমার ব্যবহার করতে ভালো লাগে না। কিছু সময় মনে হয় সিম্পলভাবে বাইরে বেরিয়ে যেতে পারলেই ভালো। তো আমি শুধু হালকা করে কাজল, লিপস্টিক পরে নিয়েছি আর একটা টিপ, ব্যাস এতেই আমার পুরো সাজ কমপ্লিট। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল আমাকে ভিডিওকে ক্যাপচার করে দেয় আর আমি এডিট কি করে করি। আমি এডিট ইনশট বা ক্যাপকাটে করি, আর ভিডিও আমি নিজেই নিজে ক্যাপচার করি ট্রাইপড ইউজ করে। আর আমি যে শাড়িটা পরেছি এটা তামিলনাড়ুরই একটা শপিং মল থেকে কেনা এখানকার। এই শাড়িটার বাজেট কিন্তু খুবই লো রেঞ্জের মধ্যে, খুবই লো রেঞ্জের মধ্যে শাড়িটা কিন্তু খুব সুন্দর। আমার তো প্রথম দেখাটাই পছন্দ হয়ে গেছিলো, তাই আমি নিয়ে নিয়েছিলাম। যাই হোক, আমাকে এই সিম্পল লুকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। চলো এবার বেরোনো যাক। বেরোনোর আগে কিছু কথা তোমরা শুনে নাও।
তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি আর তোমাদের সাথে শেয়ার করব কি করে স্কিন ভালো রাখবে। স্কিন ভালো রাখার জন্য অবশ্যই তোমাদের জল খেতে হবে বেশি পরিমাণে, আর তার সঙ্গে তোমাদেরকে ফাস্ট ফুড খুব কম পরিমাণে খেতে হবে, একদম না খেলেই নয়, খুব অল্প যখন ইচ্ছা হলে সামান্য খেলে ঠিক আছে। আর তার সঙ্গে প্রচুর প্রচুর পরিমাণে ভেজিটেবিল খেতে হবে, সবুজ শাকসবজি খেতে হবে, আর চেষ্টা করবে সব সময় ঘরে তৈরি খাবার খাওয়ার।
ও স্কুটিটা বার করলেই আমরা দুজন মিলে এবার বেরিয়ে যাব। আর তোমাদের সাথে শেয়ার করি আমার কিছু পুরনো কথা। আমি যখন স্কুল কলেজে পড়তাম সেই সময় খুব বেশি পরিমাণে ফাস্টফুড খেতাম, সেই কারণে আমার স্কিনে ব্রণ, র্যাশ, তারপরে পিম্পল স্পট এইসবে ভর্তি হয়ে গেছিলো, আর কিছুতেই কমতো না। কিন্তু এখন আমি ফাস্টফুড খাওয়া অনেক কমিয়ে দিয়েছি আর প্রচুর পরিমাণে জল খাই।
তাই জন্য আমার স্কিনটা আস্তে আস্তে ডেভেলপড হচ্ছে এবং অনেক ভালো হয়ে গেছে আগের তুলনায়। আমরা সবজি মার্কেটে চলে এসেছি, ঘরের জন্য এখান থেকে কিছু পরিমাণ সবজি কিনবো। আর ওকে বললাম আমি একটা জুয়েলারি শপে যাব, আমার প্রয়োজন। তো জুয়েলারি শপে চলে এসেছি। এটা একটা শপিং মল, একটা পোর্শানে ড্রেস সব কিছু থাকে, আর অপোজিটে একটা জায়গায় জুয়েলারির কালেকশানও আছে। তো আমরা জুয়েলারির কালেকশানটাতেই ঢুকবো। এখানে গোল্ড, সিলভার জুয়েলারি, ডায়মন্ড বিভিন্ন রকম আছে। তো গোল্ড ডায়মন্ড কিছুই না, আমরা সিলভার জুয়েলারি দেখব। আর আমার পক্ষে সম্ভব না এখন গোল্ড জুয়েলারি কিছু গিফট করার, তো আমার সামর্থ্য সিলভার পর্যন্তই আছে। তো আমি সিলভারেরই কালেকশান কিনছি, আর ও সিলভার অনেক বেশি পছন্দ করে, সেই কারণে আমি সিলভারই গিফট করব।
কি গো?
অনেকগুলো ট্রাই করার পরে একটা পছন্দ হয়েছে, তো সেই ফিঙ্গার রিংটাই আমরা পারচেস করেছি।
কি দেখো?
এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আজ যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে আর সন্ধেবেলায় কিছু রান্না করে রেখে আসিনি ঘরে, সেই কারণে রাতের খাবারটা আমরা বাইরে থেকে কিনে নিয়ে ঘরে ফিরবো।
তোমার বার্থডে গিফট আগে থেকে দিয়ে দিলাম, ঠিক আছে?
ছ মাস আগে কে বার্থডে গিফট দেয় ভাই?
কারণ এখন দাম কম হয়েছে তাই জন্য।
দেখেছি এই লেভেলের গিফটটা কোথা থেকে ঢুকছে না তো, কি মাপে এনেছো? নিজের হাতে মাপে নিয়ে এসছো?
তুমি তো সাথে গেছিলে, এই তো হয়ে গেছে।
ও হয়েছে।
এইটা তোমার বার্থডে গিফট, আমি দিলাম আমার তরফ থেকে।
শোনো শোনো তোমরা শোনো, ছ মাস আগে কে বার্থডে গিফট দেয়? ছ মাস আগে, মানে দাম বেড়ে যাবে বলে ছ মাস আগে বার্থডে গিফট দিচ্ছে আমাকে। এই হচ্ছে আমাদের ভারতীয় নারী, কিপটা বউ।
তাই কি হয়েছে?
না গিফটটা ভালো হয়েছে, আমার খুব খুব পছন্দ হয়েছে। আরেকটা কই গেল?
এটা আগের বছর গিফট দি। আমার বরের গোল্ড ভালো লাগে না, সিলভার ভালো লাগে, তাই আমি সিলভার দিই।
তাই আমাকে সিলভার দেয়।
আর আমরা গরিব, তাই সিলভারই আমরা কিনি।
হ্যাঁ, দুটোই কারণ বলো।
দুটোই কারণ।
কিন্তু আমি গরিব থেকে যদি বড় লোক হয়ে যায় তাও আমি গোল্ড পরবো না। আমার যে কটা গোল্ড আছে আমি একটাও পরি না, এই সিলভার আমার পরি।
রাতে আমরা কিনে এনেছিলাম এগ রাইস। এখানকার এগ রাইসগুলো তেমন একটা রিচ নয়, খুব লাইটভাবে এরা রান্না করে, তো তেমন কোনো অসুবিধা হয় না।
রাতের ডিনার আজকে বাইরে থেকে কিনে এনে এখন খাওয়া দাওয়া করছি।
ওকে এই ফিঙ্গার রিংটা কিনে দিতে পেরে আমারও ভীষণ আনন্দ হচ্ছে, আর ও ভীষণ খুশি হয়েছে, বারবার হাত দেখছে।
আর হ্যাঁ, আমি ফেসবুক বা ইউটিউব থেকে কোনো earning এখনও করিনি, পেমেন্ট এখনও উইথড্র করিনি একবারও। আমি হচ্ছে পার্টি মেকআপ করে কিছু পেমেন্ট পেয়েছি, সেখান থেকেই আমি গিফটটা কিনে দিয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা প্লিজ subscribe করে দিয়ে পাশে থেকো। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।